সো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আর আমি আছি এখন বর্তমানে ফেনীতে। আমার আগে দুইটা ব্লগ অথচ আপনারা দেখছেন। তো আমি আছি এখন ফেনীতে, তো আমি যাব আবার ওই জায়গায়। আর চার দিন আমি তো ফেনীতেই আছি। আর যে জায়গায় মানে যেসব বন্যাটা আছে, মানে যে পানির স্রোতটা, এটা এখনও কমে নেই, আর গাড়ি ঘোড়াও যেতেছে না। কিন্তু এখানে একটা জিনিস কি, মানে বৃষ্টির জিনিসটা, বৃষ্টিটা স্বাভাবিক আছে, বৃষ্টিটা আগের তুলনায় নাই। আর কালকে আজকে একটা মানে খুব অদ্ভুত একটা ঘটনা হয়েছে কি, মানে বিভিন্ন মাইক দিয়ে দেন যারা এখানে আছে তাদের কাছে যেসব হ্যান্ড মাইকগুলো আছে বা মসজিদের মাইক, মাদ্রাসার মাইক, এগুলো দিয়ে বলে দিচ্ছে যে ডাকাত আসতেছে। ভাই এটা কি সিচুয়েশন? হ্যাঁ, মানুষে এখানে ফেনীবাসীদের মানে ডাকাতগুলো তো বাইরের থেকে আসে না, এবার ঢাকা চট্টগ্রাম থেকে আসি মানুষ এখানে ডাকাতি করতেছে না, এটা ফেনীর লোকে না। ফেনীর লোক আমরা ঢাকা চট্টগ্রাম থেকে আসছি কেন? ফেনীর লোকদেরকে বাঁচানোর জন্য। তো সে জায়গায় ফেনীর লোকেরা যদি আমাদের সাথে এরকম করে, যাক ওটাই বাদ দিলাম। এই যে ফানি, ফানি এক লিটারের দাম পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা। মোমবাতি, একটা মোমবাতি পঞ্চাশ টাকা। ভাই পাঁচ টাকার মোমবাতি পঞ্চাশ টাকা কীভাবে হয়? দশ টাকা নেন। এখন তো মানুষ, আপনারা চাইলে মানুষকে হেল্প করবেন, ফ্রিতে দিবেন, তা না, উল্টা আরও বেশি। ফেনীর বিভিন্ন ব্যবসায়ীরা করতেছে। ভাতের হোটেলে শুধুমাত্র সাদা ভাত বেচতেছে একশো টাকা, সাদা ভাত গোস্ত দিয়ে খেলে দেড়শো টাকা, সাদা ভাত খেলে একশো টাকা। মানুষ কী করবে? নির্ভয়ে খাইতেছে। রাস্তার মধ্যে যেসব ত্রাণগুলো দিয়ে অথচ নাস্তা দিতেছে, বিস্কুট, চানাচুর, মুড়ি এগুলো দিতেছে, তো ভাত তো দিতেছে না, ভাত তো মানুষের কিনে খাইতে হইতেছে। এইসব জ্বালায় পরে বিভিন্ন ড্রাইভাররা এখানে রোডের মধ্যে রান্না শুরু করছে। তো কতটা মানে নিচু নেমে গেছে ভাই ফেনীবাসী। মানে সবাই না, যে যেসব ব্যবসায়ী আছে, অসাধু ব্যবসায়ীরা আছে ভাই। তা আমরা এখানে আসছি আপনাদের দেশবাসীদের, আপনাদের এলাকার মানুষকে উদ্ধার করার জন্য। তো আপনারা যদি আমাদের সাথে এরকম কোনো এরকম বিহেভ করেন তাহলে কিভাবে হবে? কই আপনারা আমাদেরকে সাহায্য করবেন? তারপরে গাড়ি ভাড়া, এইসব রিক্সা ভাড়া, ট্রাক ভাড়া, এগুলো মানে দ্বিগুণ। এখান থেকে এখানে বলে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা। ভাই আমরা কি টাকার বান্ডিল নিয়ে আসছি? সবার কি এরকম ফেসিলিটি আছে যে এত টাকা দিয়ে যে চলাফেরা করবে বা গাড়ি ভাড়া দিবে, খানা খরচ আসবে? তো যারা ধরেন আশ্রয় কেন্দ্রে আছে তারাই না ধরেন একটা নিরাপদে আছে। তো যারা এরকম বাহিরে আছে বা বিভিন্ন স্বেচ্ছাসেবকের কাজ করতেছে তাদের কি হবে? বা বিভিন্ন গাড়ির ড্রাইভাররা এখানে কমে তিন চার হাজার এর উপরে আরো গাড়ি আছে। তো কিছু মানুষ, কিছু ভাই আবার ত্রাণ দিতেছে, আবার কিছু ভাই আবার অসাধুগিরি করতেছে, এটা তো ভাই ঠিক না। আচ্ছা যাক, আজকে ফেনীর আপডেট হচ্ছে ফানি আগের থেকে আরো বাইরে গেছে। আর আজকে সকালে মূলত মানে কিছু ফানি কমছে, যার কারণে গাড়ি ঘোড়া চলার একটা ইয়া ছিল, কিন্তু রাস্তার মাঝখানে একটা বড় গাছ পড়ে গেছে ভাঙ্গা, যার কারণে গাড়ি ঘোড়া চলতে পারে না। এখন আলহামদুলিল্লাহ গাড়ি ঘোড়া কিছুটা আগাইতেছে সামনে, কিন্তু একটু বেশি দেরি হইতেছে আর কি। আপনি সকাল ছয়টা বাজে রওনা দেন, চট্টগ্রামে পৌঁছাতে পৌঁছাতে রাত দুইটা বাজবে। আর দেখেন আবার বিভিন্ন ফোর্স ঢাকা থেকে আসতেছে, ঢাকা থেকে এসে এখানে কাজ করতেছে, ওই আল্লাহর রহমতে বোট টোট নিয়ে আসতেছে, কিছু মানুষকে উদ্ধার করতেছে, বেশিরভাগ হেলিকপ্টারে কাজ করতেছে। আর দেখেন এই বাড়িটাকে চিনেন কিনা আপনারা, উনি ওনার টিম নিয়ে আসলো, আসে এখানে কাজ করতেছে, আরো অনেকে আসে কাজ করতেছে। আর জ্যাম কিন্তু এখনো কমে, গাড়ি আসতে দিয়ে চলতেছে। বৃষ্টি হয় নাই, মানে কাল মানে এই দু তিন দিন ধরে বৃষ্টি হইতেছে না, হইলেও মানে অল্প সীমিত। আর কিছু কিছু এলাকায় মানে পানি অনেক কমে গেছে। এই আর কি আজকের খবর। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফেনীবাসীর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।